প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ হচ্ছে যে সকল পদার্থ পরিবেশে কি, পরিবেশে তোমার বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং যে সকল পদার্থ বায়ুর সাথে কোনো ধরনের বিক্রিয়া করে এর ঘনমাত্রার কোনো পরিবর্তন হয় না, তাদেরকে বলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। বোঝা গেছে? যারা কি পরিবেশে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় এবং বায়ুর কোনো উপাদানের সাথে এটা বিক্রিয়া করে এর ঘনমাত্রার পরিবর্তন করে না, তাকে কি বলবো আমরা? প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। আর সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলবো? যে সকল পদার্থ পরিবেশে বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না এবং বায়ুর যে কোনো পরিবেশের বা বায়ুর যে কোনো উপাদানের সাথে বিক্রিয়া করে সময়ের সাথে সাথে এর ঘনমাত্রার পরিবর্তন হয়, তাকে কি বলবো আমরা? তাকে বলবো আমরা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি? ঘনমাত্রায় কোনো ধরনের পরিবর্তন হবে না। তুমি কোনো একটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থকে একটা লং টাইম যদি রেখে দাও, সেটা ঘনমাত্রা তুমি যত দিয়ে রেখে দিবা ওর ঘনমাত্রা কি থাকবে? ততই থাকবে। কিন্তু সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি? যদি এর ঘনমাত্রা তুমি কি করো, একটা নির্দিষ্ট ঘনমাত্রার তুমি তরল রেখে দিলা, যেমন KMnO4, এটা কি পদার্থ? এটা একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। কারণ কি নেই, এটা বলছি চিহ্নিত করার বোধহয় উপায় কি? সি নাই। ধরো এইটার যদি তুমি 1 মোলার ঘনমাত্রার তুমি কোনো একটা KMnO4 তরল তুমি রেখে দিলা, সংরক্ষণ করলা, তুমি দেখবা যে 3 মাস পর বা 6 মাস পর এই ঘনমাত্রা কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে। তার মানে কি এটা? এটা হচ্ছে বায়ুর যে কোনো উপাদান বা হচ্ছে কাচের সঙ্গে সংস্পর্শে এটা কি হয়? ঘনমাত্রার পরিবর্তন হয়। এই জন্য এটা কি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। ওকে, বুঝতে পেরেছো? হ্যাঁ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, দেখো তাহলে তোমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কি জানলা। তোমরা এখন বই থেকে সবাই কি কি পড়বা বলো তো? বই থেকে সবাই পড়বা যে এই যে তোমাদের এই চ্যাপ্টারের আমি তাহলে বলে দেই কি কি জিনিস তোমাদের পড়তে হবে। বই থেকে সবাই শুরুতে এই বিভিন্ন ধরনের গ্লাভস আছে, গ্লাভসের ব্যবহারগুলো পড়বা। সেকেন্ড হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এগুলা পড়বা। এরপর আমি কিছু বিশেষ জিনিস বললাম, ক্রোমিক অ্যাসিড, পরিষ্কারকগুলা কোন কোন পরিষ্কারক কোন কাজে ব্যবহার করা হয় এগুলো পড়বা। এরপর তোমরা পড়বা রাজ অম্লের সংকেত। তারপর পড়বা যে তোমার এই যে বিভিন্ন ধরনের যে তোমার সংকেত আছে, ঠিক আছে, যেমন থ্রি ফয়েল কিসে ব্যবহার করা হয়, তারপর বিষাক্ত পদার্থ টক্সিন, অত্যন্ত বিষাক্ত পদার্থ T+, ঠিক আছে। তো এই যে এটার যে ছক আছে একটা, এই ছক থেকে বিশেষ যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো তোমরা একটু পড়বা, বোল্ড অক্ষর যেগুলো আছে ওগুলো একটু পড়বা, ওইখান থেকে আসে, ঠিক আছে।
এবং তোমরা কি পড়বা এখান থেকে আরো, এই চ্যাপ্টারের শেষের দিকে গিয়ে দেখবা যে ক্রোমাটোগ্রাফির একটা পার্ট আছে, যদিও আমি ওটা এর আগের ক্লাসে পড়িয়েছি, তোমরা ওইখান থেকে সেটা দেখতে পারো, ঠিক আছে। ক্রোমাটোগ্রাফির প্রকারভেদ কত ধরনের, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও তোমাকে পড়তে হবে যে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ আছে, ঠিক আছে, পরিবেশের জন্য যেগুলো কি বিষাক্ত, পরিবেশের জন্য যেগুলো কি বিষাক্ত। তো এই যে রাসায়নিক পদার্থগুলো, এগুলো কি করি আমরা, এগুলো যেগুলো পরিবেশের জন্য বিষাক্ত, এগুলো অল্টারনেটিভ আমরা অন্যান্য পদার্থ ব্যবহার করি। বিষাক্ত পদার্থ যেমন কি আছে, ক্লোরোফর্ম, কি আছে, ক্লোরোফর্ম। তারপর কি আছে বলতো, carbon tetrachloride, carbon tetrachloride, tetrachloride কি আছে, কার্বন টেট্রাক্লোরাইড। তারপর কি আছে, বেনজিন, বেনজিন। এরপর কি আছে, জাইলিন, জাইলিন। যেমন ক্লোরোফর্ম এর পরিবর্তে কি ব্যবহার করা হয়, হেক্সেন, ঠিক আছে। তারপর কার্বন টেট্রাক্লোরাইডের পরিবর্তে কি ব্যবহার করা হয়, হেক্সেন। বেনজিনের পরিবর্তে কি, টলুইন, জাইলিনের পরিবর্তে টলুইন। ওকে, দেখো তোমাদের যে এই বইয়ে যে ছকটা আছে, এই ছকটা মনে রাখার একটা কৌশল আছে, সেটা কি, করিম কাকার হাত বেজাই টাকা। কি, করিম কাকার হাত বেজাই টাকা। এখানে সবাই একটা বিষয় মনে রাখবা, সেটা হচ্ছে এই যে করিমে দাগ দাও সবাই, কাকাতে দাগ দাও, ঠিক আছে। হাতের নিচে ইয়া দাও, বেতে একটা যাতে একটা, আবার কি টাকা ট। দেখো তো করিম মানে কি ক্লোরোফর্ম, কাকা কার্বন টেট্রাক্লোরাইড, কি ব্যবহার করা হয়, হেক্সেন ব্যবহার করা হয়। তারপর কি দেখো, বেতে কি বেনজিন, যাতে কি জাইলিন, কি ব্যবহার করা হয়, টলুইন ব্যবহার করা হয়, ঠিক আছে। তোমরা এই টেকনিক দিয়ে এগুলা কি পরিবেশে ক্ষতিকর, এগুলা কি পরিবেশে ক্ষতিকর, এই পরিবেশে ক্ষতিকর এগুলা পরিবর্তে কি ব্যবহার করা হয়, এগুলা ব্যবহার করা হয়, ঠিক আছে। এগুলো তুলনামূলক কি করে, কম ক্ষতি করে বা ক্ষতি সাধন করে না, কিন্তু এগুলো কি করে, পরিবেশে মারাত্মক ক্ষতি করে, ঠিক আছে। সেজন্য এগুলা পরিবর্তে কি অন্যান্য কি ব্যবহার করা হয়, অন্যান্য রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। এটা মনে রাখার টেকনিক কি, করিম কাকার হাত বেজাই টাকা। বোঝা গেছে? সবাই বুঝতে পেরেছো কিনা জানাও।